আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ওবরকাতুহু। দেশ এবং বিদেশ যে যেখান থেকেই দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ আছি আপনাদের সাথে। দেওয়ানি মামলায় অনেক সময় আমরা দেখি যে পক্ষগণের উপস্থিতি এবং অনুপস্থিতির ফলে উক্ত মামলা খারিজ হয়ে যায় অথবা একতরফা রায় হয়ে যায়। অর্থাৎ এই যে পক্ষগণের উপস্থিতি এবং অনুপস্থিতির ফলে যে ফলাফলটা ঘটে তার বিরুদ্ধে আমরা আসলে কি স্টেপ নিতে পারি অথবা কি পদক্ষেপ নিতে পারি সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। অর্থাৎ এক কথায় হলো, দেওয়ানি মোকদ্দমায় বাদী এবং বিবাদী দুটি পক্ষ থাকে আমরা জানি, এবং এই যে পক্ষদ্বয় তাদের কিছু ভুল ত্রুটির জন্য মামলা খারিজ হয়ে যেতে পারে। অর্থাৎ বাদীর ভুলের জন্য সাধারণত মামলা খারিজ হয় এবং বিবাদীর ভুলের জন্য একতরফা রায় হয়। এই যে দুজন বাদী এবং বিবাদী, তাদের ভুলের জন্য যেটাই হোক না কেন খারিজ হলে সেটাও কিন্তু একটা ডিক্রি। সুতরাং এই যে বাদীর ভুলের জন্য ডিক্রি হলো অথবা বিবাদীর ভুলের জন্য ডিক্রি হলো, সেই ভুলের ফলে যে ডিক্রিটা হলো সেই ডিক্রির বিরুদ্ধে আমরা কি পদক্ষেপ নিতে পারি এবং কিভাবে এই পদক্ষেপগুলো নিব, আদৌ কি পদক্ষেপ নেওয়া যাবে কিনা, অর্থাৎ সেই ক্ষেত্রে তামাদি কোনো বারিত হবে কিনা, এই সকল সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আশা করি সবাই সাথে থাকবেন। আর আপনাদের কাছে আমার বিনীত রিকোয়েস্ট থাকবে, যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কোনো মামলার কোনো পক্ষ যদি আদালতে সঠিক সময় অনুপস্থিত থাকে সেই ক্ষেত্রে মামলার ফলাফল কি হতে পারে, এটি সাধারণত দেওয়ানি কার্যবিধির ৯ আদেশে বলা আছে। অর্থাৎ দেওয়ানি যে কার্যবিধি তার ৯ আদেশে এই যে বাদী এবং বিবাদীর উপস্থিতি অথবা তাদের যে ত্রুটি, সেই ত্রুটির ফলে যে রায় অথবা ডিক্রি হতে পারে অথবা মামলা খারিজ হতে পারে সেই সম্পর্কে বিস্তারিত বলা আছে। এখানে একটু কথা বলে রাখা ভালো যে দেওয়ানি মোকদ্দমায় সাধারণত সমন একটা গুরুত্বপূর্ণ বিষয়।
অর্থাৎ বাদী বিবাদীর প্রতি সমন জারি করবে। এখন আমরা প্রায়শই দেখি যে বিবাদী অনেক সময় সমন পায় না। সে হয়তো কোনো মারফত শুনেছে অথবা কোনো মারফত জানতে পারছে অথবা লোক মারফত জানতে পারছে, কিন্তু সেটা কিন্তু কোনো ইস্যু হতে পারে না। কারণ ইস্যু হবে সেটাই সে যখন ফিজিক্যালি আদালত থেকে সমনটা পাবে। যদি আদালত থেকে সে ওরকম কোনো সমন না পেয়ে থাকে এবং সেই ত্রুটির জন্য যদি মামলা একতরফা রায় হয়ে যায়, একতরফা ডিক্রি হয়ে যায়, তাহলে কিন্তু সে সেই রায় এবং ডিক্রির বিরুদ্ধে আদালতে সানি মোকদ্দমা, যেটা আমরা প্রচলিত ভাষায় বলে থাকি, কিন্তু আসলে এটাকে বলা হয় মিসকেস। এই মিসকেস বা বিবিধ মামলার মাধ্যমে আমরা উক্ত ডিক্রি রদ করতে পারি এবং উক্ত ডিক্রি যদি আদালত সন্তুষ্ট হয়ে রদ করে তাহলে মামলাটা যে অবস্থা থেকে এই ডিক্রিটা হলো, অর্থাৎ সমন জারি পর থেকে, সেই সমন জারি থেকে আবার মামলাটা পুনরায় চালু হবে। দেওয়ানি কার্যবিধির ৯ আদেশ ৩ বিধিতে বলা আছে যে বাদী যদি অনুপস্থিত থাকে, অর্থাৎ এখানে মে ডিসমিস একটা কথা বলা আছে। যদিও বিজ্ঞ আদালতের এই মে ডিসমিস এই কথাটির উপর ডিপেন্ড করেই মামলাটা খারিজ করা উচিত হবে না, কারণ এখানে উপযুক্ত কারণ যদি থাকে তাহলে সে অনুপস্থিত থাকতে পারে। এখন তারপরেও যদি বিজ্ঞ আদালত এই ৯ আদেশ ৩ বিধি অনুযায়ী যদি কারো অনুপস্থিতির জন্য, বিশেষ করে বাদীর অনুপস্থিতির জন্য যদি মামলা খারিজ করে থাকে, তাহলে উক্ত বাদী ৯ আদেশ ৪ বিধি অনুযায়ী কিন্তু আবার প্রেয়ার দিতে পারে। অর্থাৎ যে আমরা একটু আগে যে কথাটা বলেছিলাম যে ছানি বসাতে পারে, অর্থাৎ এই যে রায় মামলাটা খারিজ হলো, এই খারিজটাই কিন্তু একটা ডিক্রি। এই ডিক্রির বিরুদ্ধে সে কি করতে পারবে? এই ছানি বসাতে পারবে, যেটাকে আমরা মিসকেস বলি ৯ আদেশ ৪ বিধি অনুযায়ী। এবং বিজ্ঞ আদালত যদি সন্তুষ্ট হয়ে সেই প্রার্থনা বা প্রেয়ার বা অ্যাপ্লিকেশন যাই বলি সেটা যদি অ্যাকসেপ্ট করে, তাহলে মামলা আবার পুনরায় চালু হবে। ৯ আদেশ ৮ বিধিতে বলা আছে যে শুনানির দিন, অর্থাৎ আমরা জানি যে দেওয়ানি আদালতে নির্দিষ্ট একটা দিন থাকে শুনানির জন্য, এবং সেই দিনে দেখা গেল যে বিবাদী উপস্থিত এবং বাদী অনুপস্থিত, এবং বাদী কেন অনুপস্থিত সেই কারণও উল্লেখ করা হয়নি। সেই ক্ষেত্রে বিবাদী যদি অস্বীকার করে, অর্থাৎ উক্ত যে ম্যাটারটা নিয়ে মামলাটা হলো সেটা যদি অস্বীকার করে তাহলে দেখা যাবে যে মামলাটা খারিজ হয়ে যাবে। আর যদি এরকম হয় যে কিছু আংশিক সে মেনে নিয়েছে যে হ্যাঁ 5% জমি 1% সে পাবে, অর্থাৎ বাদী পাবে, 4% সে পাবে না, এরকম যদি ঘটনা ঘটে এবং অর্থাৎ যেতটুকু সে স্বীকার করলো ততটুকুর জন্য ডিগ্রি হবে, বাকিটুর জন্য খারিজ হয়ে যাবে। এবং এই খারিজ যদি হয় তাহলে কিন্তু তার বিরুদ্ধে কিন্তু বাদী কি করতে পারবে, ওই একই রকমভাবে সে অ্যাপ্লিকেশন দিতে পারবে, বিবিধ মামলা বসাতে পারবে এবং সেখান থেকে যদি বিজ্ঞ আদালত যদি সন্তুষ্ট হয়ে অ্যাকসেপ্ট করে তাহলে কিন্তু আবার মামলাটা পুনরায় চালু হবে। সমনের জন্য অর্থাৎ সমন জারি হয়নি বা সমন ত্রুটিপূর্ণভাবে জারি হয়েছে, অর্থাৎ সমন যে পাওয়ার সে সমন পায়নি, তাহলে সেই ক্ষেত্রে মামলা একতরফা রায় হতে পারে বা একতরফা ডিক্রি হতে পারে। এই ডিক্রির বিরুদ্ধে ৯ আদেশ ১৩ বিধি অনুযায়ী সাধারণত ছানি বসানো হয়। কিন্তু দেখা গেল যে এখানে আইনি কোনো জটিলতা যদি থেকে থাকে বা আইনি কোনো যদি ফাঁকফোকর থাকে যেটার দরুন এই ছানিটা বসানো যাচ্ছে না বা অনেক প্রবলেম হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু দেওয়ানি কার্যবিধির ১৫১ ধারা অনুযায়ী কিন্তু পিটিশন দেওয়া যাবে এবং সেই পিটিশন অনুযায়ী কিন্তু ন্যায় বিচারের স্বার্থে আদালত উক্ত মামলা অ্যাকসেপ্ট করে মামলা কিন্তু পুনরায় চালু করতে পারেন। এতক্ষণ সাধারণত আমরা আলোচনা করছিলাম যে ছানি মামলাগুলো কিভাবে বসানো যায়। এখন দেখা গেল যে এই ছানির বাইরেও কি আমাদের কোনো প্রতিকার আছে কিনা। অবশ্যই প্রতিকার আছে। সেটা হলো যে এই যে খারিজ হয়ে গেল সেটাও একটা ডিক্রি, আবার একতরফা রায় হলো এবং সেই রায়ের প্রেক্ষিতে একটা ডিক্রি, অর্থাৎ যেভাবেই এই ডিক্রি হোক না কেন এর বিরুদ্ধে কিন্তু আমরা আপিলও করতে পারি। অর্থাৎ দেওয়ানি কার্যবিধির ৯৬ ধারা অনুযায়ী আমরা এই আপিল করতে পারি অথবা মামলাটা পুনরায় আমরা বসাতে পারি। শুধু পুনরায় বসানো যাবে না, ৯ আদেশ ৯ বিধি অনুযায়ী যদি কোনো মামলা খারিজ হয়ে থাকে সেই ক্ষেত্রে শুধু নতুন করে মামলা বসানো যাবে না, কিন্তু এছাড়া প্রত্যেকটা বিধি আছে, অর্থাৎ ৯ আদেশের ৩ বিধি বলি অথবা ৮ বিধি বলি অথবা ১০ বিধি বলি বা অন্য যে বিধিগুলো, এই বিধিগুলোর আলোকে যদি কোনো মামলা খারিজ হয় অথবা একতরফা রায় ডিগ্রি হয় তাহলে তার বিরুদ্ধে কিন্তু আমরা সরাসরি নতুন মামলা করতে পারবো অথবা আমরা আপিল করতে পারবো বা রিভিশন করতে পারবো, রিভিউ করা যাবে। তাহলে এই প্রতিকারগুলোও কিন্তু আমরা নিতে পারি। অথবা এখানে আরও একটা প্রতিকার আছে, রায় পুনর্বিবেচনার জন্য আবেদন করিতে পারে। অর্থাৎ এই যে রেমেডিগুলো, এই রেমেডিগুলো সাধারণত আপনারা নিতে পারেন। নির্দিষ্ট কোর্ট ফি দিলেন না, সেই ক্ষেত্রেও কিন্তু মামলা খারিজ হতে পারে। তো নির্দিষ্ট কোর্ট ফির অভাবে যদি মামলা খারিজ হয়ে যায় তাহলেও কিন্তু আপনারা এই একতরফা যে অর্থাৎ মামলাটা যে খারিজ হলো এটাও একটা ডিক্রি, এর বিরুদ্ধেও কিন্তু আপনারা এই যে প্রতিকারগুলো আমরা নিতে পারি। তাহলে আমরা এক কথায় যদি বলি যে কি কি আসলে আমরা প্রতিকার নিতে পারি, প্রথমত হলো মামলা পুনর্জীবিত করার জন্য আমরা দরখাস্ত দিতে পারি ন্যায়াদেশ ১৩ বিধি অনুযায়ী, যেটাকে বলা হয় সানি মামলা। এরপরে আমরা আপিল করতে পারি দেওয়ানি কার্যবিধির ৯৬ ধারা অনুযায়ী, অথবা ৪১ আদেশ বিধি অনুযায়ী আমরা মামলাটা পুনর্বিবেচনারও আবেদন করতে পারি, অথবা আমরা এই রায়ের বিরুদ্ধে নতুন করেও কিন্তু মামলা করতে পারি। তাহলে আজকে আমরা জানলাম যে আমাদের ত্রুটির জন্য, অর্থাৎ পক্ষগণের ত্রুটির জন্য যে সমস্যাগুলো বা যে আদালত যে ডিসিশনগুলো নিয়ে থাকেন, আর সেই যে ডিসিশন, সেই ডিসিশনগুলোর বিরুদ্ধে আমরা আসলে কি কি প্রতিকার পেতে পারি বা কি কি প্রতিকার আমরা নিতে পারি। তাহলে আজকে এ পর্যন্তই। যারা এতক্ষণ আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এ সম্পর্কে যদি আরও কিছু আপনাদের জানার থাকে তাহলে আপনারা সরাসরি ফোন করতে পারেন অথবা মেসেজ করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার। আর যদি আপনারা ফোন করেন অবশ্যই রাত্র ৮টা বা ৮:৩০টার পরে আপনারা ফোন করবেন। আমি জানি যে আপনারা আমার ভিডিওগুলো দেখেন, কিন্তু অনেকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না। তা আমার বিনীতভাবে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।